প্রত্যেকটা শ্রেণী এই অভিযোগ করে, হুজুর শান্তি নাই। কেন? নবীর আওসাফ, নবীর গুণাবলীগুলো নাই। এমনি খুব বলে, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। কথা বলে চেহারা কালো করে, কর্কশ ভাষায়। আবার ভালো মানুষ পেলে খুব সুন্দর, শক্তের বক্ত নরমের জম। একটা মানুষের কোনো কিছু নাই, গরম, আরেকজনের বাহাদুর, ওর সাথে খুব নরম। এই বৈষম্য ইসলামে নাই। আখলাক সবার সাথে সুন্দর করা চাই। কথা বলবেন তো মুচকি হেসে দিয়া কথা বলা চাই। তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা। তোমার ভাইয়ের সঙ্গে যখন কথা বলবা, একটু মুচকি হাসো, তোমার জন্য এটা সদকা। এত ভাবসাব কিসের? আমাদের 100 বছর আগে যারা ছিল এখন নেই। এরকম কিছু আখলাক রেখে যাই, যাতে মৃত্যুর পর মানুষ ছুটে আসে যে লোকটা বড় ভালো ছিল। এমন যেন কেউ না বলে, দূর, মরছে ভালো হইছে। কারো মনে কষ্ট না দেওয়া চাই। এই জন্য খুলুক, স্বভাব, চরিত্রকে সুন্দর করা। খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে খুলুকের তিনটা আলোচনা আছে। খুলুক তিন প্রকার। কয় প্রকার? একটা হলো খুলুকে হাসান, যেটা মুসা আলাইহিস সালামের জমানায় ছিল। খুলুকে হাসান মানে আপনি আমাকে একটা থাপ্পড় দিয়েছেন, আমি সাথে সাথে আপনাকে একটা থাপ্পড় দিলাম, সমান সমান।
وجزاء سيئة سيئة بمثلها।
মুসা আলাইহিস সালামের জমানায় এই বিধান ছিল। কি বিধান? আল্লাহ বলেন, وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص। মুসা আলাইহিস সালামের জমানায় নফসের বদলে নফস।